হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো আগের ভিডিওতে তোমরা তো দেখেছো যে আমার গোপু কৃষ্ণ কিন্তু মামা বাড়িতে গিয়েছিল, আর এইখানে কিন্তু পিসির বাড়িতে চলে এসেছে। আর এইখানে কিন্তু খাচ্ছে পোলাও আর সবজি দু রকমের। আর এইখানে দেখো পিসি, এইখানে কিন্তু পিসি বানাচ্ছে লাউ ভাত। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু লাউগুলা কেটে দিচ্ছে, আর ওইখানে কিন্তু ভাত বানিয়ে দিচ্ছে। আর তারপরের দিন এটা কিন্তু এইখানে বানাচ্ছে ক্ষীর পুরি। তো দেখতেই পাচ্ছ এখানে ক্ষীর পুরি বানানো হয়ে গেছে। আর এইখানে কিন্তু আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ছোটের বিকাল দিকে চলে এসেছে, আর খুব সুন্দর লাগছে নদীর ঘাটটা, দেখতেই পাচ্ছ অনেক লোকজন। আর এই দেখো কিন্তু এইখানে বসে বসে গান বলছে ওরা। আর এইখানে কিন্তু খুব সুন্দর লাগছে, দেখতেই পারছো। আর নদীর ঘাটটা কিন্তু অনেক সুন্দর লাগছে, দেখতেই পারছো তোমরা সকলে। আর এইখানেও অনেক সুন্দর লাগছে, জলটা অনেকই সুন্দর দেখাচ্ছে, দেখতেই পারছো। আর অনেক কিন্তু ভিড় হয়েছে, দেখতেই পারছো। আর এইখানে কিন্তু আর এবার কিন্তু সূর্য ডুববে, তাই দেখতেই পারছো সকলে কিন্তু প্রণাম করছে ওইখানে। আর কিন্তু বন্ধুরা দুবার দুবার কিন্তু অরিক ঢালবে, তাই দেখতেই পারছো ওখানেও একবার কিন্তু অরিক ঢালছে সকলে। আর সকাল দিকেও একবার অরিক ঢালবে, কিন্তু সকালে কিন্তু দুধ দিয়ে অরিক ঢালবে, আর এখন কিন্তু জল দিয়ে ঢেলে দিচ্ছে। আর এইখানে কিন্তু সকলেই ঢালছে বন্ধুরা, দেখতেই পারছো। তো আশা করছি কেমন লাগছে তোমাদের ভিডিওটা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
हाँ शीतली बेअरिया शीतल दूजे पनिया, कब देव देवता तू आके दर्शनिया।
जोड़े जोड़े सुपावा।
हाँ शीतली बेअरिया शीतल दूजे पनिया, कब देव देवता तू आके दर्शनिया।
जोड़े जोड़े।
আর এবার কিন্তু সকালবেলা আমরা কিন্তু চলে এসেছি ভোর তিনটার সময়। আর দেখতেই পারছো এইখানে কিন্তু সূর্যদেব উঠে গেছে, আর তাই কিন্তু এখানে এবার অরিক ঢালবে। তো তোমরা দেখতে থাকো, অরিক আমরা সকলে মিলে ঢালবো। তো এই দেখো বন্ধুরা, এবার কিন্তু আমরা অরিক ঢালবো, তাই আমরা ঢেলে দিচ্ছি এখন অরিক। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তো রাধে রাধে বন্ধুরা।
कब देव देव।